শোন, এই যে ইট কয়টা দেখতে পেয়েছিস, সব ইট কয়টা কিন্তু আমার বাড়ির ভিতর ভর দিবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ইট কয়টা বই আর কি কাজ আছে বলো, আমি কইরে দেবো তাহলে।
তুই আগে ইট কয়টা বই দে, তারপর তোকে আমি ঠিক কাজ দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
আরে ভাইজান, দুদিন থেকে দেখা করবো ভাবছি তো দেখা পেয়েছি নি, কিছু দরকারি কথা ছিল তো।
কি দরকারি কথা ছিল গো বলো তাহলে?
ভাই এ বাড়িটা তো তোমার,
হ্যাঁ, এই বাড়িটা আমার।
এ জায়গাটা তো তোমার,
হ্যাঁ, এই জায়গাটাও আমার।
এখানে এই জায়গাটা কিসের লেগে ফেলে রেখেছো?
আরে একটা ঘর করতে গেলে তো মিনিমাম তিন ফুট জায়গা ফেলে রাখতে হয়, সেই জায়গায় আমার জায়গার অভাব নাই বলে আবার ওপরে ভবিষ্যতে আমি ক্যান্টিলেভার বাড়াবো এই উদ্দেশ্যকে মাথায় রেখে আমি এইখানে বাড়াবো ছ ফুট রাস্তা ফেলে রেখেছি। আচ্ছা, হঠাৎ করে তুমি আমাকে এরকম কথা জিজ্ঞাসা করছো, কি বলতে চাইছো অ্যাকচুয়ালি ভালো করে বলো তো।
ভাই এই জায়গাটা তো আমার, এই জায়গাটা কিন্তু রাস্তা নয়। আর তোমার যে জায়গাটা পড়ে আছে আমাকে যদি চলার লেগে দিতাক তাহলে আমি এখানে বাড়ি করে থাকতে পেতাম। তা ভাই রাস্তাটা লেগে একটু বলছিলাম তো।
না গো, আমি তোমাকে রাস্তা দেবো না। আজ যদি তোমাকে আমি এই ভুঁইয়ের রাস্তা দিতে যাই, কাল আমাকে মৌরির কাছে দড়ি বেড়াইতে হবে, তারপরে আমাকে রেজিস্ট্রি অফিস যেতে হবে, তারপরে একদিন ডেট ফেল হবে, তারপরে নানান ল্যাটাপেটির কারণে আমাকে কিছু নাহলে এক সপ্তাহ কামাই হইতে হবে। তাই তো আমি তোমাকে ফ্রেশ করে বলে দিচ্ছি, রাস্তা আমি তোমাকে দেবো না।
শোনো ভাই, তুমি যে জায়গাটা ফেলে রেখেছো তোমার কোনো কাজে আসবে না। হ্যাঁ জানি, তুমি যখন অপরে ক্যান্টিলিভার বাড়াবা ভবিষ্যতে কাজে আসবে, কিন্তু এখন যদি তুমি আমাকে জায়গাটা দাও আমার খুব উপকার হয়।
দেখো, সবাই কিন্তু নিজ নিজ সুবিধা দেখে। তোমার আজ সুবিধা দেখে কিন্তু আমার কাছে আজ রাস্তা চাইছো, তাহলে আমারও তো কিছু সুবিধা অসুবিধা বলে জিনিস আছে। তোমাকে রাস্তা দিলে আমার অসুবিধা হবে তো, তাই তো তোমাকে রাস্তা দেবো না বলছি। আবার তুমি আমাকে কি ল্যাটাপেটি বোঝাইতে আসছো?
শোনো ভাই, এখন জমির পাঁচ লাখ টাকা কাঠা, আর আমি করি তো রাজমিস্ত্রি কাজ। দু কাঠা জমি কিনে ঘর করতে গেলে আমার জীবন গুজরে যাবে। তা ভাই এই জমির রাস্তাটা যদি আমাকে দাও আমার খুব সুবিধা হয়।
তোমার গল্প বলা শেষ হয়েছে, এবার সোজা চুপ করে হাঁটো। একই কথা কতবার বলে গো বারবার, রাস্তা তোমাকে দেবো না বলছি তো।
আরে ভাই তোমার এই জায়গাটা আমি তো ফ্রিতে নিতে চাইছি নি, যথেষ্ট পয়সা দিয়েই নেব। এই জায়গাটা কিন্তু আধ কাঠারও কম, দাম কতই বা হবে, নাহলে দু লাখ টাকা হবে। আমি তোমাকে দু লাখ টাকাই দেবো, আমাকে খালি চলার অনুমতিটা দিও, জায়গা তোমারই থাকবে, আমাকে লিখিয়ে দিতে হবে না। তা ভাই তুমি কি বলছো বলো?
তাহলে তুমি এক কাজ করো, তুমি এই জায়গা বিক্রি করে দিয়ে অন্য জায়গায় জায়গা কিনে মানান করে ঘর করে থাকো গা। তুমি আমার জায়গা বেশি ল্যাটাপেটি পাকাইতে শোনো। হ্যাঁ,
তাই তো গো ভাই, জায়গাটা তো হচ্ছে চার কাঠা, আর রাস্তা না বলে এক লাখ টাকা কাঠা। আর এই চার কাঠা বেচেও তো এক কাঠা কেনা হবে না গো ভাই।
আরে তুমি তো আমার কাজ কামাই করে দেবা গো যা মনে হয়েছে। তুমি এখন যাও তো, তোমার সাথে পরে কথা হবে, যাও।
ঠিক আছে ভাই তাহলে।
হ্যাঁ যাও। আরে তুই এখনো ইট কয়টা বয়স নিয়ে কি করছিস রে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের কথা শুনছিলাম গো। তা ভাই আমি তো তোমাদের সব কথা শুনলাম, তাই এই জায়গার দামও তোমাকে দিয়ে দেওয়া হয়েছে আর জায়গাও তোমার থেকে গেছে, এতে কিন্তু লাভবান তুমি বেশি হয়েছো। তা বিষয়টা তুমি একবার ভাবনা চিন্তা করে দেখো।
আরে ছোটু, তুই এখনো বহুত জালি আছিস। আজ যদি ওকে আমি এর রাস্তা দিয়ে ঘর করতে দিই না, কাল দেখা যাবে এর গরু ছাগল পুষবে, এরও নানান আওয়াজ করবে, রাস্তা নোংরা করবে, এইসব নানান লেটাপেটিতে এতে আমার অসুবিধা হবে। তা তুই এইসব বিষয় নিয়ে মাথা ঘামাস নি, যা বিষয় আমি দেখছি। তুই তোর কাজ তুই কর, তুই এখন ইট কয়টা বই দে।
আচ্ছা ঠিক আছে।
তাই থেই তোমার কাছে এলাম, যদি কোনো একটা ব্যবস্থা হয়।
তাই তো, বিষয়টা তো খুব জটিল গো। ঠিক আছে চল আমার সাথে কথা বলে দেখছি তাহলে। হ্যাঁ কোথায় আছিস?
এই তো বাড়িতে আছি তো।
ও বাইরে বাইরে, তার সাথে কিছু কথা আছে।
আচ্ছা বেশ ঠিক আছে, আসছি আমি। হ্যাঁ কিসের লেগে ফোন করে ডাকলা বলো?
তোদের এক সপ্তাহ আগে যে কথা হয়েছে তা সব আমি শুনেছি, ঠিক আছে? তাই তো কিছু কথা বলার লেগে ডাকলাম।
আরে আবার কি কথা বলবা গো, যা কথা বলা সব তো শেষ হয়ে গেছে। তা কি বলবা বলছিল বলো, তাড়াতাড়ি বলো।
তোমরা একটু সাইডে গিয়ে বসো, ওর সাথে কথা বলছি।
আচ্ছা ঠিক আছে।
ও যদি প্রমোটার হতো তাহলে জায়গার রাস্তা দিতিক নি, সে ঠিক আছে, বা এমনি যদি রাস্তা বের করে রাখতে চাইতো তাহলে দিতিক নি, তাও ঠিক আছে। ও একটা সাধারণ গরিব মানুষ, এক কাটা বাড়ির ওপরে তিন ভাই খুব কষ্টে বাস করে। তুই যদি রাস্তাটা না দিস না, ঘরটাও করতে পারবে না। এইখানে একটা কথা ভালো করে শুনে রাখ, আজ যদি রাস্তাটা ওকে দিস, তোর যদি কিছু হয় সর্বপ্রথম ওই আগে আসবে। তোর যে পাড়া প্রতিবেশী আছে কেউ তোর আগে আসবে না, যাকেই ডাকবি নানান বাহানা দেখাবে। তাই তো বলছি রাস্তাটা দিস ওকে, না করিসনি।
তাই তো, ঠিক আছে তাহলে তোমার কথাই হলো।
কই এইদিকে আসো।
এ ভাই তোমার কথা রাজি হয়ে গেছে। এবার তোমরা বিকালবেলায় বসে লেখাজোখা কি করবা তোমরা করে লিও, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চলো।